আজ ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। আপনারা এই ভিডিও দেখছেন হয়তো সতেরোই ডিসেম্বর বা তারও পরে কোনো একদিন। সকাল থেকে আমি বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল মনিটর করছিলাম। এক পর্যায়ে BTV খুললাম। আশা ছিল নতুন বাংলাদেশের এই দ্বিতীয় বিজয় দিবসে দেখব দেশপ্রেম, মুক্তিযুদ্ধের প্রকৃত গল্প। কিন্তু যা দেখলাম তা আমাকে স্তব্ধ করে দিল, হতাশ করল, শোকে ভরিয়ে দিল। আমাদের মিডিয়া কি এতটাই চরিত্রহীন হয়ে পড়তে পারে? আপনি যদি ইতিহাসের বিকৃতি নিয়ে সত্যিই উদ্বিগ্ন হন, তাহলে পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত থাকুন। BTV তে মুক্তিযুদ্ধের একটা ডকুমেন্টারি চলছিল। আমি মনোযোগ দিয়ে দেখা শুরু করি। ডকুমেন্টারি শুরু হলো সতেরোশো সাতান্ন সাল থেকে, তারপর উনিশশো সাতচল্লিশের বিভাজন, সরাসরি জাম্প করে পঁচিশে মার্চের কালো রাত। নেই বায়ান্নর ভাষা আন্দোলন, নেই ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নেই সত্তরের ঐতিহাসিক নির্বাচন। বাকি সব তো বাদই দিলাম। একটি বারও শুনলাম না শেখ মুজিবের নাম। বঙ্গবন্ধু না না না, জাতির পিতা, সে তো আশাই করিনি। ভারত যেহেতু এখন আমাদের চিরশত্রু, তাই তাদের অবদান একদম অনুপস্থিত। ঠিক আছে, মানলাম। পাকিস্তানি হানাদারদের ভয়াবহতা, হ্যাঁ, হালকা করে ঝাপসা করে দেখানো হয়েছে, যতটুকু না দেখালেই নয় ততটুকু। বলা হলো পঁচিশে মার্চের পর বাঙালি জাতি হঠাৎ করেই বুকে অসীম সাহস নিয়ে শুরু করে যুদ্ধ। কোনো নেতা নেই, নেতৃত্ব নেই। ডকুমেন্টারিতে অবশ্য এভাবে বলা হয়নি কোনো নেতা নেই, নেতৃত্ব নেই। তা আমি বুঝে নিয়েছি একজন সাধারণ দর্শক হিসেবে, আর আমার মতো আরো অনেকেই বুঝে নিয়েছেন হয়তো। এক পর্যায়ে বলা হলো মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা ইথারের মতো ছড়িয়ে পড়ে সারা বাংলায়। তাও মনে হলো নিতান্তই বিএনপিকে খুশি করার জন্য ঢুকানো হয়েছে। আমি বসে বসে ভাবছিলাম, এই কি আমরা নতুন প্রজন্মকে দেখাতে চাই? ইতিহাস যা আমাদের শিকড়, আমাদের আত্মা, সেটাকে কি এভাবেই মুছে ফেলা যায়, কাটছাট করা যায় শুধুমাত্র প্রতিহিংসার কারণে? দেখুন, ইতিহাসকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়েছে। হ্যাঁ, বর্তমানে হয়তো কোনো বিশেষ আদর্শ আমাদের পছন্দ নয়, কিন্তু এর মানে কি এই যে অতীতের অবদান বিন্দু মাত্র স্বীকার করব না, করা যাবে না? যে বাঙালি রক্ত দিয়েছিল স্বাধীনতার জন্য, তাদের গল্প কোথায়? সত্যিকার অর্থে কোথাও প্রকাশ করা হলো? এভাবে কি রক্তের ঋণ শোধ করা যায়? আর সবচেয়ে বড় কথা, শত্রুর ভালো দিক কিংবা কোনো অবদান যদি স্বীকার না করতে পারি, তাহলে আমার মধ্যে বিনয়ের লেশমাত্র আছে তা কি বলা যায়?
মোটেই না। নতুন প্রজন্ম কি শিখবে? কত মূল্য দিয়ে স্বাধীনতা এসেছে সেটা কীভাবে বুঝবে? বিনয়ী হওয়ার দাম কি, কতটুকু, সেটাই বা কীভাবে জানবে যদি আমরা সত্যটা না দেখাই? যদি আমরা বিনয়ী হয়ে তাদের না বোঝাই, তারা বড় হয়ে ইতিহাস ভুলভাবে শিখবে, বিনয় কি জিনিস শিখবে না। শেখ মুজিবের নাম উচ্চারিত হয়নি, ভারতের অবদান একদমই নেই, শহীদের সংখ্যা নেই, শ্লীলতাহানির ভয়াবহতা নেই। এখানে মিডিয়ার চরিত্রহীনতা পুরোপুরি স্পষ্ট। জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে ঢুকে। দেশের স্বাধীনতার সত্যিকার গল্প, প্রকৃত নায়কদের, মানে পুরো ইতিহাসকেই অদৃশ্য করে ফেলা হচ্ছে। এর ফল, জনগণকে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, জাতীয় মানসিকতা দুর্বল হচ্ছে, আর প্রতিহিংসা সেটা রূপিত হচ্ছে নতুন প্রজন্মের মনে। এটাই কি আমরা চাই? এই আদর্শ নিয়েই কি জুলাই আগস্টের আন্দোলন হয়েছিল, অভ্যুত্থান হয়েছিল? বিকৃত ইতিহাস দেখিয়ে আমাদের মানসিকতা, আমাদের জাতীয় রুচি সবকিছু প্রভাবিত হচ্ছে। আমি নিজে চোখের সামনে দেখলাম। এভাবে শিক্ষিত হলে নতুন প্রজন্ম কীভাবে শিখবে দেশপ্রেম, কীভাবে শিখবে নৈতিকতা? তাদের কাছে ইতিহাস হয়ে যাবে রাজনৈতিক খেলনা, জাতীয় চেতনা হবে দুর্বল, সত্যিকার নায়করা অদৃশ্য হয়ে যাবেন, আর প্রতিহিংসার ছায়া সেটা থাকবে দীর্ঘমেয়াদী। এটা শুধু একটা ডকুমেন্টারির সমস্যা নয়, এটা আমাদের জাতির ভবিষ্যতের সমস্যা। দর্শক, এখন আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মনে করেন বাংলাদেশের মিডিয়া কখনো এই প্রতিহিংসার বাইরে আসতে পারবে? কমেন্টে শুধু হ্যাঁ বা না লিখে জানান। আমি সত্যি জানতে চাই আপনাদের মতামত। পরের ভিডিওতে আমরা দেখব কীভাবে মিডিয়ার পক্ষপাত, রাজনৈতিক এজেন্ডা আর শিক্ষা ব্যবস্থার দুর্বলতা তিনটা মিলে একসাথে ইতিহাসকে বিকৃত করছে। আপনারা বুঝতে পারবেন কেন সত্যিকারের নায়করা নতুন প্রজন্মের চোখে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। মিস করবেন না। এমন ব্যক্তিগত হৃদয়স্পর্শী এবং সত্যনিষ্ঠ বিশ্লেষণ নিয়মিত পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের বিজয় দিবসে আমাদের শুধু গর্ব নয়, সত্যের জন্য চোখ খোলা রাখা দরকার। আমাদের প্রকৃত ইতিহাস বেঁচে থাকুক হাজার বছর। ধন্যবাদ।